মেয়েদের চারটা গুণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিয়ের ক্ষেত্রে দেখা জরুরি। তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা। মেয়ের সৌন্দর্য আছে কিনা, মেয়ের সম্পদ আছে কিনা, মেয়ের বংশমর্যাদা কেমন, মেয়ের দিনদারিতা আছে কিনা। প্রত্যেকটা পুরুষ যদি এই চারটা জিনিস দেখে মেয়েকে বিয়ে করত, ওই মেয়ে কখনো বউ হয়ে আসার পরে পর্দাহীন হিসেবে চলতে পারতো না, ঠিক কিনা? কখনো আশা করা যায় না। তার সৌন্দর্য দেখবেন, দিনদারিতা দেখবেন, দিনদারিতাকে প্রায়োরিটি দিবেন, মাল দেখবেন, তবে মালটাকে মুখ্য বানাবেন না, বংশমর্যাদা দেখবেন। বংশের মধ্যে সর্বপ্রথম দেখবেন মেয়ের মা কেমন। যেই মেয়ের মা ভালো ওই মেয়ে জাতে ভালো। কথা বলেন ঠিক কিনা? কয়টা? চারটা। তাহলে আলোচনা করলে অনেক দীর্ঘ হবে। আমি যে কথাটা ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি, ভালোবাসা হবে আমাদের কার জন্য? যুবক তোমাকে বলি, হাতটা জোর করে, নিজে যদি জেনা করো, নিজে যদি প্রেম করো, নিজে যদি জিএফ বিএফ বানাও, নিজে যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে সময় যাপন করো, আশা করা যায় তুমি ভালো বউ পাবা না, ভালো বউ পাবা না। নিজে সৎ হও, তাহলে ভালো বউ তোমার ঘরে আসবে, ঠিক? আমার ভাইরা অনেকে বুঝে না এগুলা। প্রেম টেম করার পরে আইসা লাস্টে রাবেয়া বসরি খোঁজে, কি যে পাস এটা আল্লাহ জানে আর তুমি জানো, ঠিক না? নিজে সৎ হও, তাহলে ভালো বউ আল্লাহ মিলাইয়া দেবে ইনশাআল্লাহ। কোন চোরও বলে না যে আমার ছেলেটা চোর হোক। চোর বলে কি, আমার ছেলেটা যেন ভালো হয়। মদখোর সেও বলে যে আমার ছেলেটা যেন ভালো হয়। প্রত্যেক বাবা চায় তার সন্তান ভালো হোক। তাহলে সন্তান যেখান থেকে আসবে, গাছ, ওই গাছ হচ্ছে আপনার বউ, ওই মাটা হচ্ছে আপনার বউ। সুতরাং ওই বউয়ের পেট থেকে ভালো সন্তান আশা করতে হলে গাছটা ভালো সিলেক্ট করতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। 5 নাম্বার, আল্লাহর নবী বলছেন, ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাতু যাতি মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই যুবক বা ওই পুরুষ, যে পুরুষকে কোনো নারী অফার করেছে, আসো আমার সাথে প্রেম নিবেদন করো, আমার সাথে মেলামেশা করো, আমার সাথে সম্পর্ক স্থাপন করো, ওই সময় জবাব দিয়েছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় পাই, আল্লাহকে ভয় পেয়ে বলছি আমি তোমার সাথে প্রেম করতে পারবো না, সম্পর্ক স্থাপন করতে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 6 নম্বর, ওয়া রাজুলুন তাসাদ্দাকা ফাহাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। কিছু লোক আপনার এলাকায় আছে দেখবেন, দান করে 500 টাকা আর ঘোষণা করে 500 বার, কথা কয় না।
দিছি না 500, দিছি না 5 বস্তা সিমেন্ট, বেটা দিছি না 200 বস্তা সিমেন্ট দিছে, কিন্তু 500, আরেকজন 5 লাখ দিছে, কোনো আওয়াজ করে না। আছে না নাই? মাহফিলে দান করা এটা ভিন্ন বিষয়, একে অপরে আপনারা উৎসাহ দেওয়ার জন্য অনেক সময় ঘোষণা দেওয়া হয়, কিন্তু যখন দান করবেন এমনভাবে দান করবেন যাতে করে ডান হাত কি দান করলো বাম হাতও টের পায় না। এই দানগুলো আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন, সুবহানাল্লাহ বলেন। 7 নাম্বার, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু। কিছু মানুষ দেখবেন জিকির করতে করতে একেবারে ফাল দিয়ে বাঁশের উপরে উঠতেছে, আর কিছু লোক জিকির করে সারাক্ষণ অন্তরের মধ্যে, কিন্তু চোখ দিয়ে অশ্রু বিগলিত হয়, কান্না করে। রাতের বেলায় আল্লাহর সাথে সম্পর্কটা এত গভীরভাবে করে, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, ও আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ, আল্লাহ আমি তোমার বান্দা, আমি ছাড়া তোমার কোটি কোটি বান্দা আছে, তুমি ছাড়া তো কোনো আল্লাহ নাই। এভাবে আল্লাহরে ডাকে, চোখের পানিটা ছেড়ে দেয়। আল্লাহ বলতেছে চোখের পানি ছেড়ে দেওয়ার সাথে সাথে গাল স্পর্শ করার পূর্বে আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিই।